কোরআনের দাওয়াত সমানে চলতেছে। ভাইরা আমার, এরপরে কোরআন বিদ্বেষী যারা, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, ধর্মের দাওয়াত, আল্লাহকে এক বলে বিশ্বাস করা, এটা বরদাস্ত করতে পারে না। দেখেন না, এখন একটা প্রস্তাব আসছে, সংবিধানের মধ্যে বহুত্ববাদ আনতে হবে। যারা বলুন নাউজুবিল্লাহ, যারা বলুন নাউজুবিল্লাহ। বহুত্ববাদ আর একত্ববাদ, এর দুটো কি এক? দুটো কি এক হতে পারে? বহুত্ববাদ এটা অমুসলিমদের বিষয়, এটা ঠিক কি না? বহুত্ববাদ এটা অমুসলমানদের বিষয়। আর এই বাংলাদেশ হলো মুসলমানদের বাংলাদেশ, কি বলে ঠিক কিনা? এই বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল মুসলমানদের, মুসলমানদের বসবাসের জন্য, মুসলমানদের সুযোগ সুবিধার জন্য বাংলাদেশকে ভিন্ন করে দেওয়া হয়েছিল যে তোমরা মুসলমান, তোমরা এই বাংলাদেশ নিয়ে তোমরা সেখানে থাকো। যখন স্বাধীন হয়েছিল তখনের ইতিহাস এটা। কিন্তু শকুনের চোখ পড়েছে বাংলাদেশের দিকে, শকুনের চোখ পড়েছে। তারা বিভিন্ন কলা কৌশলে সেই আবু জেহেল আবু লাহাবদের মতো।